আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার Facebook আইডি থেকে সেন্ড করা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি কীভাবে খুঁজে বের করবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি খুঁজে বের করে দেখতে পারবেন আপনি কাকে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন আর কারা কারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে, আর যারা অ্যাকসেপ্ট করেনি তাদেরকে আপনি কিভাবে ক্যান্সেল করবেন, তো সেটা কিন্তু আপনি কিন্তু করতে পারবেন। তো কিভাবে করবেন তো এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা Facebook সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো Facebook সফটওয়্যারটি ওপেন করার পরে এখানে ডান পাশে উপরে এখানে আপনার Facebook প্রোফাইল পিকচারে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে নিচে দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 305 জন অনলাইন আছে। তো আপনি এইখানে টাচ করে দিবেন। তো তারপর উপরে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আছে রিকোয়েস্ট। তো এখন এই রিকোয়েস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো রিকোয়েস্ট অপশনে টাচ করার পর কিন্তু এখানে আপনার কে যারা যারা রিকোয়েস্ট পাঠিয়েছে তো তাদের লিস্টটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সেলিম রাজা নামে একজন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। তো আমি এখনও কিন্তু কনফার্ম করিনি। তো এখন আপনি কিভাবে দেখবেন আপনি কাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন, তো সেটা দেখার জন্য এখানে উপরে সি অল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে কিন্তু এখানে থ্রি ডট আইকনটি আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন দেখাচ্ছে। তো আপনি এখনই থ্রি ডট আইকনে আপনি টাচ করে দিবেন। থ্রি ডট আইকনে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভিউ সেন্ড রিকোয়েস্ট। তো এখন এই ভিউ সেন্ড রিকোয়েস্ট এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে দেখতে পারবেন আপনি কাকে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট যারা দিকে পাঠিয়েছি তো সেটা লিস্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু আপনি তাদেরকে কিন্তু ক্যান্সেল করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্বপ্ন সোয়া, তো একে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, এ কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্টটি কিন্তু অ্যাকসেপ্ট করিনি, তো আমাকে কিন্তু ঝুলিয়ে রেখেছে। তো আমি এখন এটি ক্যান্সেল করে দেবো। তো পাশে এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্যান্সেল, তো এখানে আমি টাচ করে দিলাম। তো তারপর কিন্তু এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো আপনি এভাবে কিন্তু আপনি সমস্ত ফ্রেন্ডদেরকে কিন্তু আপনি ক্যান্সেল করে দিতে পারবেন। তো আমি এদিকে ক্যান্সেল করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 31 সেন্ট রিকোয়েস্ট দেখাচ্ছে। তো আমি এখান থেকে কিন্তু আমি ক্যান্সেল করে দিয়েছি। তো আমি এখন বেরিয়ে এসে আবার আমি দেখব এখানে কতজন আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কিন্তু আরও কিন্তু 13 জন এখানে কিন্তু আছে। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন 13 সেন্ট রিকোয়েস্ট, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও কিন্তু 13 জন কিন্তু আছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্টগুলি কিন্তু আপনি যাদেরকে পাঠিয়েছেন, তো যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করেছেন, তো তাদেরকে কিন্তু আপনি খুঁজে বের করে দেখতে পারবেন। আর তাদেরকে কিন্তু আপনি চাইলে কিন্তু ক্যান্সেল করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।